ও বিভিন্ন ধরনের খাবারের স্টল। বাদক সংঘের সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে।
আমরাও কিন্তু দেখতে চলে যাচ্ছি চড়ক পুজো। তো আমি কিন্তু টোটোতে উঠে পড়েছি, দেন এখান থেকে চৌপতি যাব, চৌপতি থেকে আমরা নিয়ে নিয়েছি অটো। তো সেখান থেকে আমরা চলে যাচ্ছি দুজন মিলে। এটা হচ্ছে ফ্লাইওভার, তো ফ্লাইওভার ক্রস করে চলে যাব। আমরা কিন্তু যাচ্ছি জংশনে। So hello everyone, welcome back to my channel. আজকে কিন্তু চলে যাচ্ছে চড়ক পুজোর মেলাতে।
যাই হোক, পুজো বলে চড়ক মেলা। তো আমরা কিন্তু চলে এসেছি আলিপুরদুয়ারের চড়ক মেলাতে। তো আমরা এখন চলে যাচ্ছি মেলা ঘুরতে। তো দেখো এখন আমরা আছি জংশন, এটা ফ্লাইওভারে আছি। তো আমরা যাচ্ছি, যে আমরা দুজনই সাথে আছি, আর কেউ নেই। দেখো ফাঁকা, সব ফাঁকা। তো আমরা চলে যাচ্ছি, চলো মেলাতে যাই। এটা আমাদের জংশন স্টেশন। তো আমরা ফ্লাইওভার দিয়ে এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো টোটো করে এসেছি, অটো করে এসেছি, আমাদের নামিয়ে দিয়েছে একদম স্টেশনের কাছে। তো আমরা এখন চলে যাচ্ছি। তো চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে। স্টেশনটাতে অনেক দিন পরে আসলাম এই ফ্লাইওভারে। আসছি এক মাস দু মাস হয়ে গেছে আসছিলাম, তবুও মনে হচ্ছে অনেক দিন পরে এসেছি। যাই হোক
কিন্তু সবাই এটাকে ছোট বলে দাবি করে। কেন? ছোটই তো, এটা ছোট লাইন না?
গাইস, এই মেলাটা বলে খুব ভয়ানক মেলা। তো আমাকে বলছে সবাই চুলটা বেঁধে যাওয়ার, বাড়ি থেকে বেরোনোর সময় সবাই আমাকে বলছিল চুলটা বাঁধার কথা। তাই আমি এখানে এসে আমার চুলটাকে দেখো বেঁধে নিয়েছি। মেলাটা বোধহয় খুব ভয়ানক, ভয়ঙ্কর, তাই আমাকে বলছিল। সো তার জন্য আমি দেখো চুল টুল সব বেঁধে নিয়েছি। এই দেখো ও ভয়তে চুল টুল সব বেঁধে নিয়েছি। তো গাইস দেখো আমরা ঢুকে পড়েছি মেলার গেটের সামনে। এই দেখো এখানে একটা শিব মন্দির, কত সুন্দর। এই পাশটাতে আমরা এসেছি কিন্তু, হ্যাঁ এই পাশটাতে এসেছি। আমরা এখন চলে যাচ্ছি মেলার ভিতরে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখো চলে এসেছি চড়ক পুজোর মেলাতে। এই হচ্ছে আমরা ঢুকছি। মেলাটা জানি না কত বড়, তো চলো যাই দেখি কতটা বড়, সেটা আমিও জানি না, তোমরাও জানো না। দেখতে থাকো পুরো ভিডিওটা। বাই। এই দেখো আমি ভয় পেয়ে গেছি যেমন ভাবে বললো। এই দেখো মেলা গাইস, এই হচ্ছে বোধহয় যে এইগুলো কি বলে ঘুরে ঠুরে যে। চল ফাইনালি চলে এসেছি মেলার ভেতরে। দেখো মেলার ভেতরে পুরো ভিড় আছে। আমি তো ভাবছি কোনো ভিড় নেই, ফাঁকা মাঠ। তো দেখো মেলার ভেতরে এখানে কতটা ভিড় জমেছে, জানি না এখানে কি হচ্ছে। সো চলো আগে দেখি কি হচ্ছে, পরে সবকিছু দেখবো, আগে এখানে দেখে আসি। এখানে পুরো দেখো এখানে চড়কের গাছটাকে পুজো করা হচ্ছে। পুজো হয়ে গেলে তারপরে ঘোরানো হবে স্টার্ট।
এর মাঝেটা কতটা ভিড়,
যুব কল্যাণ দপ্তর পরিচালিত বিগত দু হাজার সালে স্থাপিত আলিপুরদুয়ার যুব কম্পিউটার
তো স্টার্ট হবে। তো আমি এইখানটাই দাঁড়াই। এখানে চড়ক গাছের পুজো হয়ে গেছে, এখন বোধহয় ওই গাছটাকে বসানো হবে।
হার্ডওয়্যার কোর্সে ভর্তি চলিতেছে।
বুঝতে পারছো?
কতগুলো লোক মিলে উঠাবে দেখো, ভারী এই গর্তের মধ্যে ঢোকাবে।
Nine one zero three seven এই নাম্বারগুলোতে।
গেরুয়া টাইট গেরুয়া টাইট,
ধন্যবাদ।
প্রচন্ড প্রচন্ড
আমাদের দেওয়া দূরাভাষ নাম্বারে দূরাভাষ নাম্বার হল five four two five eight nine two nine.
ওকে খাড়া করতে হবে,
এছাড়াও mobile number nine seven three four zero one eight nine two seven five nine.
ভারী আছে তো প্রচন্ড ভারী। দেখো কতগুলো মিলে পারতেছে, দেখছো? এই
মেলা অনুষ্ঠিত হবে। এই মেলায় থাকবে শিশুদের মনোরঞ্জনের জন্য হরেক রকম খেলনা, ঘর সাজানো সামগ্রী ও বিভিন্ন ধরনের খাবারের স্টল।
কতজন লাগছে দেখো।
উক্ত দুই দিনের এই চড়ক মেলায় আপনারা উপস্থিত থেকে আমাদের এই মেলাকে সাফল্যমণ্ডিত করবেন এই আশা রাখে শহীদ বাদল সংঘের সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে।
হয়েছে
এবং আমাদের
চরকি এবার
মেলা মেলা মেলা, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
খাড়া হয়ে গেছে।
আগামী তেরো এবং চোদ্দই এপ্রিল।
গাইস চড়ক এখনো রেডি হচ্ছে, রেডি করেনি, তো ততক্ষণ আমরা মেলাটা ঘুরে আসি। ওই পাশে কত দোকান বসেছে, বাহ খুব সুন্দর তো। কত ভিড় মেলার মধ্যে। এই আমি না কিছু মাটির জিনিস কিনবো। কি কিনবে? মাটির। मत बोले नहीं, दो रुपए का टिकट में मुझे कुछ नहीं मिलता। দেখো গাইস মেলা ফাঁকা মেলা। আমরা ওই পাশটাতে যাবো, এই পাশটাতে একটু কম মেলা, ওই পাশটাতে প্রচুর ভিড় কিন্তু। এই পাশটাতে সব টিকিট কাউন্টার, বাচ্চাদের কিডসদের সব খেলনা দোলনা। চল মাটির জিনিস দেখি আগে আছে নাকি। রাখা আছে।
সঙ্গে সঙ্গে খেলা খানির সঙ্গে সঙ্গে পুরস্কার খাড়ি। আরে নামি দামি কোম্পানি, নামি দামি পুরস্কার।
ওই পাশে দেখো
দূরে দাঁড়িয়ে না থেকে চিন্তা ভাবনা না করে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন। টিকিট মাস্টারের কাছে টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করুন, নিজের অজানা ভাগ্যটাকে যাচাই করুন।
মাটির জিনিস কি বসেই নাই।
আর চিন্তা করলে শরীর খারাপ, ভাবনা করলে।
মেলা খোলার পরে অনেক পরে একটা মাটির দোকান পেয়েছি, মাটির জিনিসপত্র। তো গিয়ে দেখি ওখানে আছে কি না আছে। পেয়ে গেছি। এগুলো কত করে গো হাঁড়ি কড়াইগুলো? নাই তো।
মাটির জিনিসে ভর্তি দেখো এই পাশটাতে। আমি এতদিন খুঁজছি আর পাচ্ছি না, এখন পেয়ে গেলাম। বাহ, এই জিনিসগুলো খুব সুন্দর, বাহ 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 বাহ। দেখো গাইস, এখানে পেয়ে গেছি মাটির জিনিস, কত সুন্দর সুন্দর মাটির জিনিস দেখছো? পুরো সেটটা পুরো মাটির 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 সেটটা। কি রে, সড়কটা ঘুরবে নাকি এখন?
একই একই একই, ও যেখানে যা আছে ওইখানেও তাই আছে।
তো গাইস পেয়ে গেছি দেখো আমি মাটির জিনিসগুলো, যেটার জন্য মেলাতে এসেছি সেটা আমার হয়ে গেছে। দেখো গাইস, সবাই কিন্তু মাঠের মাঝখানে ভিড়, দেখছো? ওখানেই ভিড়, আর এই সাইডটাতে কোনো ভিড় নেই। আমি একটুখানি দোকানে যাবো, একটু একটু জাস্ট একটু।
কোথায়, কোন দোকানে
খায়েঙ্গে হাম,
কি খাবি?
চল না। দেখো গাইস, দেখেছো মেলাগুলো কেমন বসেছে? সব ছোট্ট ছোট্ট দোকান, কিন্তু একদম মাঠটা ভর্তি, পুরো মাঠ ভর্তি। এই সাইডে শুধু ফুড আর ফুড। আমি খাবো না, বাইরে খাওয়া আমি নিষেধ, কারণ আজকে আমাদের একদমই নিরামিষ, তারপরে আমি বাইরে খাওয়া একদমই খাই না। সো এই কারণে একদমই বাইরের খাওয়া আমার বন্ধ।
আজকে ডিম খাই যদি বাড়ি যাই, মানে যদি ডিম খাই আজকে বাড়ি যাই তাহলে
কে ডিম খাইছে? ও আজকে সবার নিরামিষ তাহলে। কিন্তু তাহলে সে নন ভেজ দোকানগুলো কেন আছে দেখেছো? আমরা কোথায় কোথায় চলে আসছি।
মেলাটা বিক্রি করতেই হবে না।
হুম, সবাই তো আর আমাদের মধ্যে নিরামিষ খায় না, না দেখছো? কি রে, আমরা কোথা দিয়ে ঢুকেছিলাম মনে আছে রে? আমি ভুলে গেছি কিন্তু। সো চলো গাইস, আবার চলে যাচ্ছি সেই মাঠে আমাদের মেলা। দেখেছো, আমরা পুরো কিন্তু মেলাটাকে রাউন্ড করে ঘুরে নিয়েছি। এখন চলে যাব আমরা চড়কের কাছে। এখনো কিন্তু চড়ক স্টার্ট হয়নি, আমরা কিন্তু মেলাটা পুরো ঘুরে চলে এসেছি, তবুও এখনো চড়কটা এখনো ঘোরা স্টার্ট হয়নি। তো ঘোরাটা স্টার্ট হলেই চলে যাব বাড়িতে। এখনো পুজো চলছে, আমরা মেলাটা পুরো ঘুরে চলে এসেছি। কত ভিড় দেখতে পাচ্ছ?
আর ভোজন কর্তাকে হবে আমাদের এই মন্ত্রী মল্ল লটারি কাউন্টারে সঙ্গে সঙ্গে খেলার সঙ্গে সঙ্গে পুরস্কার খাবার। আর টিকিট নিতে ভাই চালাবেন ভাই, তাড়াতাড়ি করবেন, টাকা টিকিট চলো ভাই, ফেটুরি পায় মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। সঙ্গে সঙ্গে খেলা সঙ্গে সঙ্গে পুরস্কার খাবার। হ্যাঁ মাসিমা পিসিমা চিন্তা ভাবনা করছে।
তোর ফোনটা দে তো, ফোনটা দে।
তো গাইস মেলা থেকে চলে যাচ্ছি। তো এখানে চড়ক এখন অনেক লেট, সাতটা প্রায় বেজে গেছে, তো অনেক রাত হয়ে গেছে, তো চলে যাচ্ছি বাড়িতে। আমরা চলে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ বাড়িতে না, রাস্তায় একটু টুকিটাকি কাজ আছে, সেগুলো সেরে চলে যাবো বাড়িতে। তো চড়ক ঘুরতে ঘুরতে প্রায় রাত আটটা বেজে যাবে, তাই আমরা চলে এসেছি। অত লেট করবো না, কারণ রাস্তায় একটু কাজ আছে টুকিটাকি, তো সেগুলো করবো, তো তার জন্য চলে যাচ্ছি। তো চলো আগে একটু মন্দিরে যাব, মায়ের মন্দিরে এখানে একটু প্রণাম করে এখন চলে যাব। করবো দেখে চলে এসেছি আমাদের সুপার মার্কেটে, তো এখান থেকে একটু কিছু কেনাকাটি করে চলে যাব।
আমরা এখন চলে এসেছি সুপার মার্কেটে, সেখান থেকে আমাদের কিছু কেনাকাটি করার আছে, সেগুলো কেনাকাটি করে চলে যাব কিন্তু বাজার করতে। আজকে আমার মা বলেছে আমাকে বাজার করে নিয়ে যেতে, সো চলো যাওয়া যাক।
চলে এসেছি বাজার করতে। এখানে দেখছো কত সবাই সেজে গুজে এখানে ঘুরছে। বাজারটা আজকে পুরো ফাঁকা, দেখো বাজারটা পুরো ফাঁকা, আর এরা সব সেজেছে, দেখেছো কত সুন্দর সুন্দর। আমরা ওখানে চলে এসেছি বাজার করতে। দেখো এটা হচ্ছে বকরি বাড়ির মাঠে, তো এখানে আবার চলে এসেছে ঘোরার জন্য, বাট এখানেও দেরি আছে, এখনো এখানেও স্টার্ট হয়নি। ওখানে বোধহয় জংশনে স্টার্ট হয়ে গেছে, আমরা তো মাত্র এসেছি এখানে। এখানে এখনো পুজোই করছে, পুজো হয়নি বোধহয়। দেখো এখানে ভিড়টা দেখেছো, কোথায় আগুনের উপরে হাঁটবে, চলো একটু দেখে আসি ওই পাশটাতে। কোথায় আগুনের উপরে হাঁটা হবে, এর জন্য আগুন এখানে জ্বালিয়েছে, দেখেছো। তো আমরা এতক্ষণ থাকবো না, চলে যাব, কিছুই আমাদের দেখা হলো না। তোরা এখানে কি করিস? দেখেছো এখানে হাঁটা হবে, মানুষ হাঁটবে আগুনের উপরে। ও মাই গড, আমি তো অবাক। ও এখানে এসে যাওয়ারই নাম নাই, এ কি
জংশনটা দূর হয়ে যায় না বুঝিস।
তাহলে আমি বাড়ি থেকে
ওই লাইট মারতেছে দেখছো, ওই লাইটটাকে ঢাক না ঢাকলে হবে না। টানা করে তুললে হবে না, তুমি মোবাইল টানা করে যাচ্ছ। মোবাইল এরকম টানা করে, এরকম টানা তুললে হবে না, এরকম সোজা তুলতে হবে এরকম। বন্ধ করো, বন্ধ করো, আমি দেখাচ্ছি লাইটটাকে। ভালো করে দেখা যাবে না।
এখানে হলো আগুনের উপরে হাঁটাহাঁটি। হাই, তোরা চলে এসেছিস কখন? কোথা দিয়ে যাবি? বাদ দিয়ে বাদ দিয়ে যাবি? ঠিক আছে, একসঙ্গে যাবো। হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে, আস্তে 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 আস্তে, এই মারছে রে। আস্তে আস্তে বাবা, এভাবে টানবেন না, আস্তে আস্তে।